নমস্কার দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে আগামীকাল পঞ্চায়েতে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এবং ইতিমধ্যেই বিজেপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। গত পরশুদিন আঞ্চলিক পঞ্চায়েতের যারা যারা প্রার্থী তাদের নাম প্রকাশ করেছে এবং আজকে বিজেপি তিন জেলাতেই আমরা দেখলাম যে জেলা পরিষদে তাদের প্রার্থীর নাম প্রকাশ করেছে গতকাল রাতে। আজকে থেকে বিজেপির মনোনয়নপত্র দেওয়ার কাজ চলছে এবং এটা একটা এটা আপনারা জানেন। অন্যদিকে আচ্ছা, এ কথা যাওয়ার আগে আমি দুটো চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। একটাতে আপনারা দেখতে পাচ্ছেন ঠাসা ভিড়, এটা হলো বিজেপি অফিস, পা রাখার জায়গা নেই বিজেপি অফিসে। আপনি যদি যান আপনি এক জায়গায় দাঁড়াতে পারবেন না, এত ভিড়। কারণ আজকে ছিল মনোনয়নপত্র, আঞ্চলিক পঞ্চায়েতরা মনোনয়নপত্র জমা দিচ্ছেন এবং কিছু কিছু জেলা পরিষদ প্রার্থী যারা আছেন তারাও মনোনয়নপত্র জমা দিচ্ছেন। এই দুটো চিত্র যদি আপনারা মেলান এবং এই দুটো চিত্রের মধ্যে যদি আপনারা পার্থক্যটা, অন্যদিকে কংগ্রেস অফিসে দেখুন কয়েকটি গাড়ি রয়েছে, তেমন কোনো সমর্থক নেই। আগা এবং এমনকি আজকে দুপুর পর্যন্ত কংগ্রেস তাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি শিলচরে। কে কে জেলা পরিষদে কাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, আজকে পারছেন না। তো এই যে একটা পার্থক্য আমি লক্ষ্য করলাম। আমার মনে আছে দু হাজার বারো সালের যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তখন একইভাবে আজকে যেটা বিজেপিতে যে চিত্র দেখেছিলাম কংগ্রেস অফিসে সেই রকম চিত্র ছিল, এক পা পা রাখার জায়গা নেই, ভিড়, ঠাসা ভিড় গোটা কংগ্রেস ভবন জুড়ে। আর আজকে এখানে কোনো ভিড় নেই, টিকিটের কোনো চাহিদা নেই নাকি বুঝতে পারছি না। তো এই ধরনের হচ্ছে। আর সেই সময় বিজেপি অফিসে দেখেছিলাম নিস্তব্ধতা, তবু এতটা ছিল না যতটা আজকে কংগ্রেসে দেখছি। তো দর্শকরা, আমি এইগুলো কথা এই জন্য আনছি যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, রাজনীতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে কত কিছু বদলায়। আজকে বদলানো অনেক কিছুই দেখলাম। আজ হঠাৎ দেখা হয়ে গেল কয়েক বছর দুয়েক আগেও কংগ্রেসে থাকা একজন কংগ্রেসের একজন কর্মকর্তাকে, তো বললেন দাদা আমি তো বেশি দিন হয়নি কংগ্রেসে যোগদান করেছি। আমাকে বললেন দাদা আমি তো এপি টিকিট পেয়েছি বিজেপির। যেখানে বিজেপির অনেক পুরনো প্রার্থী, পুরনো পুরনোরা টিকিট পাননি, সেখানে এই লোকটা বলছে টিকিট পেয়ে গেছি। একজন সিনিয়র আছেন বর্জারাঙ্গা এলাকার, তিনি জেলা পরিষদের টিকিট আবেদন করেছেন কিন্তু তিনি টিকিট পাননি।
তো এরকম ঘটনা অনেকগুলো ঘটেছে। অনেক দলের সঙ্গে যারা অনেক যারা আত্মত্যাগ করেছে এরকম অনেকে টিকিট পাননি, কংগ্রেস থেকে এসেছেন এরকম টিকিট পেয়ে গেছেন তাড়াতাড়ি। তো এগুলো ঘটনা বিজেপিতে ঘটেছে, এটা আমরা দেখেছি। কিন্তু এরপরও কংগ্রেসের যে অবস্থা আমি দেখলাম এবার পঞ্চায়েত নির্বাচনে, কংগ্রেস টিকিট দেয়নি কিন্তু বি ফর্ম ভর্তি করা হচ্ছে জেলা পরিষদের প্রার্থীদের এনে। অর্থাৎ যাদেরকে টিকিট দেওয়া হবে তাদেরকে আলাদাভাবে খবর দেওয়া হয়েছে এবং তারা এসেছেন এবং তারা বি ফর্ম ভর্তি করছেন। পরে হয়তো এটা আমাদের জেলা সভাপতি স্বাক্ষর করবেন। কংগ্রেস এখন পর্যন্ত কেন তালিকাটা প্রকাশ করলো না, এটা নিয়ে নানান সোশ্যাল মিডিয়া নানা ধরনের সমালোচনা হচ্ছে। আমি গতকাল কথা বলেছিলাম জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের সঙ্গে, তিনি বলেছেন যে না, আমরা খুব সুষ্ঠুভাবে কাজ করছি এবং আমরা প্রতিটি তৃণমূল স্তরের থেকে যে খবর পেয়ে যে রিপোর্টটা এসেছে, প্রতিটি মণ্ডলে আমাদের লোক গেছেন, সেখান থেকে কারা কারা সম্ভাব্য প্রার্থী তাদের নাম আনা হয়েছে এবং সেই মতোই প্রার্থীদের টিকিট দেওয়া হবে। এই কথাটা এই কথাটা তিনি বলছেন, তিনি বলেছেন। কিন্তু গত আমরা একটা খবর পেয়েছি গতকাল সুদক্ষিণা হোটেলে টিকিট বন্টন নিয়ে, কংগ্রেসের টিকিট বন্টন নিয়ে কিছু কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, এমনকি হাতাহাতি ঘটনা ঘটেছে, এটা আমরা শুনলাম। তো এই ধরনের অনেকগুলো খবর কিন্তু বাজারে ভাসছে। এবং এই যে টিকিট নিয়ে কংগ্রেসের যে, আচ্ছা কংগ্রেসের টিকিট যদি আপনি দেখেন তাহলে কি দেখবেন যে কংগ্রেসের টিকিটের সংখ্যালঘু এলাকায় যে টিকিট আছে সেটা সাংঘাতিক চাহিদা, এবং কিন্তু চাহিদা বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন, সবকিছু বলা সম্ভব নয়। কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকায় কংগ্রেসের টিকিটের চাহিদা নেই, বরং অনেক ক্ষেত্রেই কংগ্রেসকে লোক খুঁজে বের করতে হয়েছে। তাহলে আপনারা প্রশ্ন করবেন, তাহলে কি সংখ্যা হিন্দু এলাকায় কি কংগ্রেস কোনো লড়াই করতে পারবে না? লড়াই করতে পারবে। দেখুন, এমন তো কথা নয়, কারণ এগুলো নির্বাচনের সময় স্থানীয় ইস্যুগুলো এসে যায়। সুতরাং হিন্দু অধ্যুষিত হলেই যে বিজেপি চট করে জিতে নেবে সবগুলো আসন এমন নয়, এটা আমরা এটা আমরা বুঝেছি। আচ্ছা, বিজেপির যে জেলা পরিষদের যে আমরা যে চিত্রটা দেখলাম, বিজেপির জেলা পরিষদে যে আসন বন্টন করেছে খুব সুষ্ঠুভাবে আসনগুলো বন্টন করেছে এবং জাতপাতের যে একটা সমন্বয়, কোন ভাষাভাষী কোন জাতি ধর্ম সব একটা একটা সমন্বয় রেখে এটা করেছে। আপনি বলতে পারবেন না যে কোনো একটা বিশেষ গোষ্ঠীকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে, একটা একটা ভারসাম্য রক্ষা করা হয়েছে, এটা আমি লক্ষ্য করেছি। ঠিক একইভাবে কিন্তু কংগ্রেসের তালিকাটাই পেলাম না এখন পর্যন্ত, আমি আর কি বলবো। তো এটা খুব দুঃখের বিষয়, একটা শতবর্ষের এটা থাকাটা উচিত ছিল তালিকা একটা। এখন এত দেরি হওয়ার কথা নয়, কংগ্রেসের কোনোবারই এত দেরি করে না, কিন্তু এবার যে কেন এত দেরি করলো। সভাপতি অভিজিৎ পাল নির্বাচন পরিচালনা কমিটি থেকে সরেছেন, তার ব্যক্তিগত কিছু কারণ রয়েছে। এখন অরুণ দত্ত মজুমদার এটা পরিচালনা করছে। অরুণ দত্ত মজুমদার একজন পুরখা রাজনীতিবিদ, তিনি থাকা অবস্থায় কেন দেরি হচ্ছে এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না। কিন্তু কিন্তু অনেকে প্রশ্ন করছেন তাহলে যে মনোনয়নপত্র জমার দিন এসে গেল, তাহলে কবে মনোনয়নপত্র দেওয়া হবে? এটা নিয়ে একটা ঘটনা। করিমগঞ্জে কংগ্রেসের যে অবস্থা দেখলাম, যে করিমগঞ্জে এমনও শোনা যাচ্ছে KhullamKhulla টিকিট বিক্রি হচ্ছে, এরকম অভিযোগ আসছে বিভিন্ন জায়গায়, এবং অনেক জায়গায় অনেক জায়গায় দেখা গেছে, এবং মারামারি তো আছেই, হাইলাকান্দি তো একই অবস্থা, একটা বিশৃঙ্খল অবস্থায় হয়েছে। আমি বলছি না যে বিশৃঙ্খল অবস্থা বিজেপিতে অতীতে হয়নি, হয়েছে। গত নির্বাচনেই বিজেপিতে টিকিট বন্টন নিয়ে অনেক হইচই হয়েছে, বিধায়কের কুশপুতুলের জুতা ঝোলানো হয়েছে, এরকম ঘটনা অনেক ঘটেছে। কিন্তু এবার আমি লক্ষ্য করলাম যে বিজেপি অত্যন্ত সুশৃঙ্খলভাবে কাজ করছে। আজকে কিছু মনোনয়নপত্র দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, কাল জেলা পরিষদের বেশিরভাগ আসনে মনোনয়নপত্র দেওয়া হবে, অর্থাৎ একটা সুষ্ঠুভাবে। কিন্তু পক্ষান্তরে পক্ষান্তরে যদি আপনি দেখেন কংগ্রেসের একটা হতদরিদ্র অবস্থা, এই যে আমি একটু আগে যে ভিডিওটা দেখলাম, একটা আপনার আবার দেখুন ভিডিওটা, এই যে বিজেপি অফিসে কি ধরনের একটা বিভিন্ন টেবিলে বসে মনোনয়নপত্র দেখছেন সবাই, বিভিন্ন আইনজীবীরা, দলেরই আইনজীবীরা, আর অন্যদিকে কংগ্রেস অফিসে কয়েকটা গাড়ি রাখার সামনে কিছু নেই। এই যে দুই জাতীয় দলের মধ্যে এই যে একটা পার্থক্য, এটা গণতন্ত্রের জন্য একটু মোটেই একটা ভালো লক্ষণ নয়। আমাকে হয়তো কংগ্রেসের যারা আছেন তারা হয়তো মনে মনে বলবেন যে এই সময় আমি কেন এইগুলো কথা বলছি। দেখুন, বিরোধী দল হলেও আপনাদের একটা দায়িত্ব রয়েছে সমাজের প্রতি, সবচেয়ে বেশি দায়িত্ব আপনাদের। আপনারা এভাবে একটা পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, আপনাদের অফিস এই সময় সরগরম থাকার কথা, সেটা না করে, হ্যাঁ আপনারা যুক্তি অনেকগুলো দেখাবেন, তা দেখাতে পারেন, কিন্তু এটা এটা মোটেই কাম্য নয় গণতন্ত্রের জন্য। গণতন্ত্র গণতন্ত্রের বিরোধী দলকে যথেষ্ট সুসংগত এবং শক্তিশালী থাকতে হয়। দর্শক, আজকে আমরা এই কথাগুলো তুলে আনলাম। এই পঞ্চায়েত নির্বাচনের এবারের যে ইয়েটা, এবারের যে তালিকাটা বিজেপি বিজেপির, তো প্রত্যেক প্রার্থী নিয়ে আমি আলাদা আলাদাভাবে পরে আলোচনা করবো, আজকে আর করছি না। এটা প্রত্যাশিতভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে, এটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু বিরোধী দল হিসাবে কংগ্রেসকে এখনো সময় আছে, কংগ্রেসকে আরো সংগঠিত হতে হবে, তাহলেই একটা পঞ্চায়েতে একটা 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 লড়াই আমরা দেখতে পাবো। না হলে কি হবে, সংখ্যালঘু এলাকায় কংগ্রেস জিতবে, এছাড়া কোনো সিট পাবে না। এটা তো গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ নয় যে একটা বিশেষ ধর্মীয় গোষ্ঠী এলাকায় একটা দল জিতছে, এটা হতে পারে না। আজকে দেখলাম যে অনেক সংখ্যালঘু প্রার্থী দিয়েছে বিজেপি, তারাও বড় মিছিল করে এসেছেন, কিছু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা অগপর জন্য ছেড়েছে। অর্থাৎ নির্বাচনী একটা লড়াইয়ের ক্ষেত্র কিন্তু প্রস্তুত রয়েছে এবং প্রধান দল হিসাবে কংগ্রেসের উচিত এইসব বিষয়ে মনোনিবেশ করা এবং নির্বাচনী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়া। আমরা কি চাই? আমরা সাধারণ নাগরিকরা চাই যে একটা শাসক এবং বিরোধী দলের মধ্যে একটা সুস্থ লড়াই হোক এবং গণতন্ত্র দীর্ঘজীবী হোক। নমস্কার।